হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে এখন আমরা নবদুর্গার দ্বিতীয় মূর্তি ব্রহ্মচারিণীর বিষয়ে আলোচনা করছি। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। ওং নমশ্চণ্ডিকা ওই, ওং নমশ্চণ্ডিকা ওই, ওং নমশ্চণ্ডিকা ওই। এখন আমরা আস্বাদন করছি ব্রহ্মচারিণী দেবীর চরিত কথা। শৈলপুত্রী রূপে জন্ম নিলেন আদ্যাশক্তি, তারই এক নাম উমা। তিনি ব্রহ্মচারিণী, ব্রহ্মজ্ঞানীর মূর্তিমন্ত রূপ। ব্রহ্মজ্ঞান দান করাই তার স্বভাব। তিনি একবার দেবরাজ ইন্দ্রকে ব্রহ্মজ্ঞান দান করেছিলেন। কেমন করে সেটি আমরা এখন আস্বাদন করব। দেবতা এবং অসুরদের যুদ্ধ লেগেই থাকে সবসময়। একবার 100 বছর ধরে যুদ্ধ চলল দেবতা এবং অসুরদের মধ্যে। দীর্ঘ সংগ্রামের পর দেবতারা জয়লাভ করল। সমস্ত দেবতারা এক জায়গায় সমাবেত হয়ে আনন্দ করছে। এখন দেবতারা সবাই মনে মনে ভাবছেন, আমার জন্যই জয়লাভ করেছে দেবতারা। প্রত্যেক দেবতার মধ্যে অহংকার এবং অভিমান বোধ কাজ করছে। পরম ব্রহ্ম মনে মনে ভাবলেন, দেবতাদের এই অহংকার এবং অভিমান দূর করতে হবে। তাদের বুঝিয়ে দিতে হবে যে তারা কেউ কোনো কর্মের কর্তা নন, একমাত্র পরম ব্রহ্মই সকল কর্মের কর্তা, তার শক্তিতেই সকলে শক্তিমান। দেবতারা যেখানে বসে আছেন তার কিছু দূরে পরম ব্রহ্ম উজ্জ্বল জ্যোতির্ময় রূপ ধারণ করে বসে আছেন। হঠাৎ দেবরাজ ইন্দ্রের নজর পড়ল সেই দিকে। দেবরাজ ইন্দ্র অগ্নিদেবতাকে বললেন, দেখুন তো অগ্নিদেবতা, ওখানে কে বসে আছেন? অগ্নিদেবতা গেলেন নিকটে, জিজ্ঞাসা করলেন, আপনি কে? জ্যোতির্ময় মূর্তি উত্তর না দিয়ে জিজ্ঞাসা করলেন, আপনি কে, আগে সেটি বলুন। অগ্নিদেবতা বললেন, আমি অগ্নিদেবতা। জ্যোতির্ময় মূর্তি জিজ্ঞাসা করলেন, আপনি কি করতে পারেন? অগ্নিদেবতা বললেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে সব পুড়িয়ে ভস্মীভূত করে দিতে পারি আমি। জ্যোতির্ময় মূর্তি বললেন, বেশ, এই আমি এক গাছি তৃণ রাখছি, পোড়াও তো দেখি। অগ্নিদেবতা শত চেষ্টা করেও পারলেন না পোড়াতে তৃণগাছি।
অগ্নিদেবতা ভয় পেয়ে এবং লজ্জায় পালিয়ে গেলেন সেখান থেকে। অগ্নিদেবতা ফিরছেন না দেখে চিন্তিত হয়ে উঠলেন দেবরাজ। দেবরাজ পবন দেবতাকে পাঠালেন ওই জ্যোতির্ময় মূর্তির পরিচয় জানবার জন্য। পবন দেবতা জ্যোতির্ময় মূর্তির নিকটে এসে জিজ্ঞাসা করলেন, আপনি কে? পূর্বের মতোই জ্যোতির্ময় মূর্তি জিজ্ঞাসা করলেন, আপনি কে আগে বলুন। পবন দেবতা বললেন, আমি পবন দেবতা। জ্যোতির্ময় মূর্তি জিজ্ঞাসা করলেন, আপনি কি করতে পারেন? পবন দেবতা বললেন, বিশ্বে যা কিছু আছে আমি সব উড়িয়ে লণ্ডভণ্ড করে দিতে পারি। জ্যোতির্ময় মূর্তি বললেন, আচ্ছা এই নাও, আমি একখণ্ড তৃণ এখানে রাখছি, দেখাও তো উড়িয়ে। বায়ুদেবতা শত চেষ্টা করেও তৃণগাছিকে এক চুলও নড়াতে পারলেন না। বায়ুদেবতাও অগ্নিদেবতার মতো ভয়ে এবং লজ্জায় পালিয়ে গেলেন সেখান থেকে। অনেকক্ষণ হয়ে গেল, অগ্নিদেবতা বায়ুদেবতা কেউই ফিরছেন না দেখে দেবরাজ ইন্দ্র নিজেই গেলেন জ্যোতির্ময় মূর্তির নিকটে। দেবরাজ ইন্দ্র ভাবলেন, আমি দুহাত দিয়ে জাপটে ধরব ওই জ্যোতির্ময় মূর্তিকে, কিন্তু দেবরাজ ইন্দ্র তা পারলেন না। দেবরাজ ইন্দ্র সেই জ্যোতির্ময় মূর্তির নিকটে যেতেই সেই মূর্তি অদৃশ্য হয়ে গেল। বিস্ময়ে হতবাক হয়ে গেলেন ইন্দ্র। তিনি ঊর্ধ্ব আকাশে চাইলেন, দেখলেন সেখানে বিরাজ করছেন ব্রহ্মচারিণী উমা। দেবরাজ জিজ্ঞাসা করলেন, হে মাতা, এখানে কে বসেছিলেন? ব্রহ্মচারিণী বললেন, উনি স্বয়ং পরম ব্রহ্ম বসেছিলেন এখানে। হে দেবরাজ, তোমাদের সকলের অন্তরে কর্তৃত্ব অভিমান এবং অহংকার জেগেছিল। তোমরা সবাই ভেবেছিলে যে আমার জন্যই দেবতারা অসুরদের সঙ্গে যুদ্ধে জয়লাভ করেছে। তোমাদের সেই অহংকার দূর করবার জন্য পরম ব্রহ্ম এসেছিলেন। তিনি তোমাদের এটা বুঝিয়ে দিয়েছেন যে তোমরা উপলক্ষ মাত্র, মূল কর্তা পরম ব্রহ্ম, তার শক্তিতেই সবাই শক্তিমান, তার শক্তি ব্যতীত কেউ কিছুই করতে পারবে না। হে দেবগণ, তোমরা কর্তৃত্ব অভিমান ত্যাগ করো, এই মনোভাব নাও। হে পরম ব্রহ্ম, তোমার কর্ম তুমি করছো, আমরা উপলক্ষ মাত্র। আমাদের দিয়ে তুমি যা করাচ্ছ আমরা তাই করছি। আমাদের ভালো মন্দ পাপ পুণ্য সব তোমার।
দেবী ব্রহ্মচারিণীকে ইন্দ্র ভক্তিভরে প্রণাম করলেন। দেবী ব্রহ্মচারিণীর কৃপায় ইন্দ্র দেবতা ব্রহ্মজ্ঞান লাভ করলেন। সেই দেবী ব্রহ্মচারিণীর চরণে আমাদের কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম। তার কৃপায় আমরাও যেন শুদ্ধ ভক্তি লাভ করতে পারি, ব্রহ্মজ্ঞান লাভ করতে পারি। হে মাতা ব্রহ্মচারিণী, তোমার আতুল চরণে আমাদের কোটি কোটি প্রণাম। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।